ঠোঁট লাল করার জন্য মানুষ কত কিছুই না করে। কেউ লাখ টাকা খরচ করে লেজার ট্রিটমেন্ট পর্যন্ত করায়। কিন্তু জানো কি, বাসায় থাকা কয়েকটা উপাদান দিয়ে একদম সহজেই কালো ঠোঁটকে করা যায় লাল আর পিঙ্ক। দেখো, আগে একটা লেবু নিয়ে ভালো করে চেপে এক চামচ রস বের করে নাও। এবার একই পরিমাণ মানে এক চামচ নারকেল তেল নাও। এর সাথে দাও এক চামচ চিনি। তারপর যোগ করো এক চামচ মধু। মনে রাখবে, এখানে সব কিছুই ঠিক এক চামচ পরিমাণে দিচ্ছি। এবার লাস্টে এতে দাও একটি কফির মিনি প্যাক। সব উপকরণই তোমার ঘরেই থাকে, টাকাও খরচ করতে হবে না। এগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে ঠোঁটে লাগিয়ে হালকা ঘষতে থাকো। তারপর ধুয়ে ফেলো। একবারেই দেখবে ঠোঁট আগের চেয়ে অনেক বেশি পিঙ্ক। আরও ভালো রেজাল্ট পেতে নিয়মিত ব্যবহার করো। ভিডিওটি অনেক উপকারী, তাই কাজে লাগতে পারে ভেবে টাইম লাইনে শেয়ার করে রাখুন। আর এমন তথ্যবহুল ভিডিও পেতে হ্যাক্ট হেলথ বাংলাকে লাইক ও ফলো দিয়ে রাখুন।